লাফিয়ে উঠে হেড, ওখান থেকে শিমু, শিমু থেকে মাইনাস। দেখা যাক রানটা মিট করে যাচ্ছেন কবির, ব্যাকপাস শিমু, শিমু কাকে দিবেন? শামীম, শামীম বল পেয়ে গেলেন মমিন দলীয় অধিনায়ক, ওখান থেকে সেন্টার, দশ নম্বর জার্সি পরিহিত ফুটবলার কাকে দিবেন? নিউ স্টার স্পোর্টিং ক্লাব খোলা গোয়াইনঘাট তারা এক শূন্য গোলে পিছিয়ে। এই মুহূর্তে স্কোর লাইন কিন্তু অনেকটা এগিয়ে আব্দুল আলিমের দল, কালামের দল, কবিরের পাপ্পু সেন্টার, আসাদের বিশ্বমানের সেভ, কানাইঘাটের আসাদের বিশ্বমানের সেভ। অনূর্ধ্ব সতেরো সিলেট জেলা দলে এক সময় খেলেছেন, বাংলাদেশের চ্যাম্পিয়ন ছিলেন সেই গোলরক্ষক আসাদ, দুর্দান্ত অসম সুন্দর।